সিংহ রাশি সাপ্তাহিক রাশিফল আপনারা জানতে চলেছেন ষোলো ফেব্রুয়ারি থেকে বাইশ ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ এই এক সপ্তাহ আপনাদের কেমন যাবে। এই সপ্তাহে আপনারা এমন কোনো বিষয় যেটা আপনাদের ততটা প্রয়োজন নয় সেই বিষয়টা নিয়ে বেশি মাতামাতি করবেন, তবে আপনারা কিন্তু সপ্তাহের মধ্যেও কিন্তু বুঝতে পারবেন বিষয়টা এরকম যেটা আপনার কাছে ততটা গুরুত্বপূর্ণ নয়, সেই নিয়ে যথেষ্ট ইন্টারেস্ট নিয়ে মাতামাতি করছেন, সেখান থেকেও কিন্তু নিজেকে আপনি সরিয়ে আনবেন। তবে দেরি হলেও বিষয়টা কিন্তু বুঝতে পারবেন এবং এটাই আপনাদের ক্ষেত্রে মঙ্গলজনক বলা যেতে পারে। কারণ এই মুহূর্তে সিংহরাশি যারা রয়েছেন আপনারা আপনার রাশি থেকে শনিগ্রহ অষ্টম ঘরে, অর্থাৎ আপনি শনির ঢাইয়ার মধ্যে রয়েছেন। এই সপ্তাহে আমরা দেখতে পাবো ষোলোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ এই দিনে আপনারা পারিবারিক ক্ষেত্রে কোনো কিছু শুরু করবেন, করতে চাইছেন, আর্থিক দিক থেকে যদি সমস্যা থাকে একটু কিন্তু দেরি করে করুন, হয়তো নতুন করে ঋণের চিন্তাভাবনা জড়াবেন না। এবং যেটা আপনি পরিবারের মধ্যে কোনো কিছু বিক্রি করতে চাইছেন, কোনো কিছু মর্টগেজ দিতে চাইছেন, সেক্ষেত্রে একটু চিন্তাভাবনা করে আপনাকে অগ্রগতি রাখতে হবে। যদি কাজ সম্বন্ধে নলেজ থাকে তবে সেই কাজ নিয়ে বিদেশে যাবার চেষ্টা রাখুন। হয়তো কোনো রকম কাজ জানা নাই, সেক্ষেত্রে দূরে কোথাও যাওয়া ততটা প্রয়োজন না হওয়া এটাই কিন্তু আপনার ক্ষেত্রে সব থেকে বুদ্ধিমানের কাজ হবে। আমরা দেখব সতেরোই ফেব্রুয়ারি এই দিনে অবশ্যই আপনার চিন্তাভাবনা থাকবে, সেগুলো যথেষ্ট ক্যারিয়ারমুখী চিন্তাভাবনা, অর্থাৎ উন্নতি কীভাবে করা যায়। তবে সেই উন্নতি যেটা করবেন মনে ভাববেন ভাগ্যের তো সহায়তা অবশ্যই আমরা সবাই আশা রাখি, নিজের মধ্যে কতটুকু আপনি করতে পারবেন তার উপরেও কিন্তু আপনাকে গুরুত্ব দিতে হবে। এবং যেটা এখানে হবে দূরে কোথাও গিয়ে করলে আরও ভালো হবে, এই রকম মাথার মধ্যে নিয়ে রাখবেন না। যদি আপনি পারেন সেটা যেখানেই থাকুন না কেন তার কৃতিত্ব আপনি দেখাতে পারবেন। এইভাবে আপনি মোটিভেশন নিয়ে চলুন, অর্থাৎ সেটা এখানেও আপনি পারবেন। সেই পরিবেশটা যদি আপনার মনের মতো থাকে, সেই পরিবেশে যদি আপনি ঠিকভাবে করতে পারেন, মনটাই সবথেকে বড় বিষয়। তাই আপনারা সতেরো তারিখে চিন্তাভাবনা যারা করছেন এই বিষয়ে অবশ্যই আপনাদের চিন্তাভাবনা যদি আপনি করেন, মনে ভাবেন, সেক্ষেত্রে কিন্তু অগ্রগতি রাখতে পারবেন। হয়তো যোগাযোগ, দূরে টেনশান, এখান থেকে নিজেকে সরিয়ে যদি রাখতে পারেন সেটাও মঙ্গলজনক। এর পরবর্তী ক্ষেত্রে আমরা দেখব আঠেরোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ আকস্মিক অর্থ যারা মনে মনে ভাবেন, এই ক্ষেত্রে কিন্তু আকস্মিক অর্থ আসার সম্ভাবনা থাকছে বলা যেতে পারে। যারা ব্যবসা ক্ষেত্রের সঙ্গে যুক্ত রয়েছেন আরও দ্বিমুখী আয়ের উৎস কিন্তু আপনাদের সামনে খুলতে পারে। তবে যেখানেই কিন্তু অর্থ আপনাকে খরচ করতে হবে সেই বিষয়ে একটু আপনাকে ভেবে চিন্তে চলতে হবে, কারণ শনি ঢাইয়ার মধ্যে আপনারা রয়েছেন। তবে এই দিনে কিন্তু যোগাযোগ আপনাদের আসছে বলা যেতে পারে, আরও বহুমুখী আয়ের দিকে সম্ভাবনা যথেষ্ট বেড়ে যাচ্ছে বলা যেতে পারে। আমরা দেখব উনিশ ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ এই দিনে অবশ্যই একটি ভালো দিন ধার্য হচ্ছে আপনাদের জন্য, সেটা যোগাযোগ বৃদ্ধি আপনাদের হচ্ছে বলা যেতে পারে।
যোগাযোগ বৃদ্ধি আসার ফলে আপনি কিন্তু আরও মানসিক উদ্দীপনা, এনার্জি নিয়ে চলবেন এবং এই মানসিক উদ্দীপনা, এনার্জি আরও কিন্তু আপনাকে অ্যাডভান্টেজ পাইয়ে দিচ্ছে। যে কোনো কাজের ক্ষেত্রে মনের মধ্যে উন্মাদনা নিয়ে আসছে। বিশেষ করে এই দিনে আমরা দেখতে পাবো যে ব্যবসা ক্ষেত্রের দিন হিসাবেও কিন্তু খারাপ দিন নয়। এবং বিবাহ বিষয়ে যারা কোনো রকম আপনাদের মধ্যে বনিবনা চলছে না স্বামী স্ত্রীর মধ্যে, সেই দূরত্ব কিন্তু দূর হতে পারে। তবে তৃতীয় ব্যক্তির প্রবেশ আসতে পারে, তৃতীয় ব্যক্তি থেকে নিজেকে সরিয়ে রাখবেন। এবং আপনারা যারা বিবাহের জন্য চেষ্টা রাখছেন এই দিনে একটু যোগাযোগটা বাড়িয়ে দিন। যেখানে যোগাযোগ বলেছিলেন একবার যোগাযোগ করুন, আর একবার যোগাযোগ করুন। এই দিনে সম্ভাবনা আছে আপনাদের যোগাযোগ বিবাহের ক্ষেত্রে। আমরা দেখব কুড়ি ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ এই দিনে সমস্ত ক্ষেত্রে তাড়াহুড়ো করবেন না, একটি চিন্তাভাবনা করে সিদ্ধান্ত আপনাকে নিতে হবে, বিশেষ করে আর্থিক বিষয়, শরীর স্বাস্থ্যের বিষয়ে, কর্মের বিষয়ে। কারণ কি, আমরা যেগুলো ভাবি সেগুলো বাস্তবিক ক্ষেত্রে সব কি মিল পাওয়া যায়? বাস্তবিক ক্ষেত্রে সব মিল পাওয়া যায় না। তাই যে ভাবটাগুলি রেখেছেন অতটাও আপনারা বেশি করে ভাববেন না। সময় পরিস্থিতি যখন আপনার পক্ষে থাকবে আপনি নিজেই বুঝতে পারবেন, সমস্ত কিছু দেখবেন, ভালো কিছু ঘটছে আপনার চারপাশে, আপনি সেটি অনুভব আপনার মনের মধ্যে আসবে, আপনি অনুভূতির মধ্যে সেটা বুঝতে পারবেন, তখনই জানবেন ভালো সময় আপনাদের ক্ষেত্রে আসছে। তাই আপনারা এই কুড়ি তারিখ এই দিনে যে কোনো ক্ষেত্রে একটু আপনাদের সিদ্ধান্ত বুঝে শুনে নিতে হবে বলা যেতে পারে। হয়তো কারোর বিষয়ে তর্ক বিতর্কে যাবেন না বা যে যে কাউকে উপদেশ দিতে যাবেন না, যে আপনাকে সাহায্য চাইছে, কিছু জানতে চাইছে, তাকেই দেওয়ার চেষ্টা রাখবেন। আমরা দেখব একুশ ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ এই দিনে সিংহ রাশির আপনারা যারা রয়েছেন মনের মধ্যে যথেষ্ট উদ্যম, আত্মবিশ্বাস আপনার মধ্যে আমরা দেখতে পাবো এবং এই উদ্যম আত্মবিশ্বাস আপনাদের সর্বক্ষেত্রে একটি অ্যাডভান্টেজ পাইয়ে দিচ্ছে। সেটা ব্যবসা ক্ষেত্রে যদি আপনি থাকুন, স্বাধীন কর্মে যদি আপনি থাকেন, সর্বক্ষেত্রেই একটি আপনাদের মধ্যে আত্মবিশ্বাস বেড়ে যাচ্ছে। এবং যারা ছোটোখাটো কিছু জীবনে পেয়েছেন, অর্থাৎ এমন কোনো কিছু করছেন যেখানে কিছু না কিছু আপনি লাভবান হচ্ছেন, এবং সেই উদ্দীপনাটাও আরও কিন্তু আপনাদের মধ্যে বেড়ে যাবে। আমরা দেখতে পাবো একুশ ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ এই দিনে বিজনেস বিষয়ে চিন্তাভাবনা করতে পারেন। নতুন যদি কিছু করতে চাইছেন, অনলাইন ক্ষেত্রে আপনার ব্যবসাটা নিয়ে আসতে চাইছেন, সেক্ষেত্রেও চিন্তাভাবনা করতে পারেন। কারণ আপনার আত্মবিশ্বাসের কাছে যে কোনো নেগেটিভিটি থাকুক না কেন, সেই নেগেটিভিটি কিন্তু চলে যাবে। আমাদের মনটাই হচ্ছে সবথেকে বড় বিষয়। আপনি যদি মনে মনে একবার ভাবেন যে এই ক্ষেত্রে আপনার হয়তো কোনো কিছু পাওয়ার নয়, আপনি উন্নতি করতে পারবেন না, তাহলে এই যে বিষয়টা আপনার মনের মধ্যে যখন গেঁথে গেল, সেখানে আপনি যতই চেষ্টা রাখুন, ওই যে মনে মনে ভেবে নিয়েছেন এখানে কিছু হবে না, বারংবার কিন্তু মনের মধ্যে সেটি গ্রাস করবে। আর যদি একবার ভাবেন আপনি অনেক কিছু করতে পারবেন, সর্বক্ষেত্রেই যেন অবশ্যই কিছু না কিছু ছাপ ফেলতে পারবেন, সব ক্ষেত্রেই আপনার জন্য অপেক্ষা করছে, তাহলে অনেক কিছু করতে পারবেন। এই যে পজিটিভ আর নেগেটিভ বিষয়টা নিশ্চয়ই আপনারা বুঝতে পারলেন।
আমরা দেখতে পাবো বাইশ ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ এই দিনে ভগবান ভক্তি আপনার মধ্যে দেখা যাবে। কোনো কিছু ক্ষেত্রে আমাদের জীবনে পাওয়া না পাওয়াটাই তো বিষয়, কেউ পাচ্ছে কেউ পাচ্ছে না, এই বিষয় নিয়ে মনের মধ্যে যতই আপনার পুরনো কোনো স্মৃতি আসুক না কেন, হয়তো এমন কোনো ঘটনা আপনার জীবনে ঘটেছে, খুব কাছাকাছি এসে সেটা আপনি পাননি, কিন্তু তা সত্ত্বেও আমরা দেখতে পাবো বাইশ ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ এই দিনের সমস্ত এরকম নেগেটিভিটি দূরে সরিয়ে রেখে আবার নতুন করে উদ্যম ভগবান ভক্তি আমরা দেখতে পাবো। পিতার সঙ্গে যদি কোনো রকম আপনাদের মনোমালিন্য থাকে সেটাও কিন্তু দূর হবে, অত এবং সন্তানের সঙ্গেও যদি কোনো রকম দূরত্ব থাকে সেটিও দূর হবে বলা যেতে পারে। এই দিনে আমরা দেখতে পাবো আপনাদের মধ্যে দেবভক্তি এবং কিছু ক্ষেত্রে অর্থাৎ যেখানে হয়তো পূর্বে আপনি ঋণ নিয়েছেন, ঋণ নিয়ে ফেসে গিয়েছেন, সেখানে কারোর সঙ্গে পরামর্শ, কেউ হিতৈষী আপনাকে সাহায্য বা কোনো একটি দিশা আপনাকে দেখিয়ে দিল, এই ক্ষেত্রে যদি যাওয়া যায় সেখানে অবশ্যই কিছুটা মানসিক শান্তি পাওয়া যায়, কারোর সান্নিধ্যে আপনারা আসতে পারবেন। এবং আপনারা যারা আধ্যাত্মিকতার ক্ষেত্রে রয়েছেন অবশ্যই এই বাইশ তারিখ দিনটি কিন্তু খুব একটা খারাপ নয়। আপনি যে ভাবাদর্শে চলেন সেই ভাবাদর্শে অনেক কিন্তু আপনার সান্নিধ্যে আসার চেষ্টা করবে, সেটা আপনি উপলব্ধি করতে পারবেন। সিংহ রাশি যারা রয়েছেন, সিংহ রাশি এই সপ্তাহে গ্রহগত যে অবস্থান থাকছে অন্যান্য ক্ষেত্রেও আপনার লাভবান। যে একটি বিষয়ে আপনি হয়তো নিয়োজিত রয়েছেন, কোনো বিষয়ে কিছু করছেন, সেই বিষয়ে আশানুরূপ ফল আপনি নাও যদি পান, জানবেন অন্যান্য ক্ষেত্র থেকে আপনার ভালো কিছু অপেক্ষা করছে। সেটা সন্তানের দিক থেকে হতে পারে, নতুন যোগাযোগের দিক থেকে হতে পারে, আপনি যদি বিবাহিত হয়ে থাকেন আপনার পার্টনারের দিক থেকে হতে পারে, বা বিজনেস করে থাকেন বিজনেসের দিক থেকে হতে পারে। অর্থাৎ একটি দিকে ভালো না ভালো না ভালো কিছু আপনাদের জন্য কিন্তু অপেক্ষা করছে বলা যেতে পারে। হয়তো যে বিষয়ে আপনি মনোনিবেশ করেছেন সেই বিষয়ে পাচ্ছেন না, কিন্তু অন্য ক্ষেত্র থেকে আপনার লাভবান হবেন। এই হলো আপনাদের সাপ্তাহিক রাশিফল। ধন্যবাদ।